কাঁচা আমের এই ভরপুর সিজনে আম মাখা খায়নি এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যায়, তাই না?
আদিয়াত, আম মাখা খাবা? আচ্ছা চলো চলো, আম কুড়ে নিয়ে আসি। চলো চলো নিসা, চলো চলো, আম পারো, আম পারো, তোমাকে আম ভর্তা বানিয়ে দিব।
এখানে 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 খেতে হবে।
দেখি তো কিভাবে ছিটছে নিসা।
দাঁড়াও, এখানে টান দিও না, টান দিও না।
রেডি, 1 2 3। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাছ থেকে আম ছিঁড়ে ফেলেছে নিসা। আম ভর্তা খাবে? আদিয়াত, তুমি গাছে ঝাঁকি দাও তো বাবা, ওই গাছটা ঝাঁকি দাও, ওই গাছটা ঝাঁকি দাও, আম পড়বে। এই যে গাছে ঝাঁকি দাও,
নিচের দিকে তাকাও।
দেখি তো কেমন সুন্দর ঘ্রাণ। ঝাঁকি দাও উপর, তুমি একটু গাছে ঝাঁকি দাও না, ওই এদিক দিয়ে ঝাঁকি দাও। আদিয়াত, আম টুকাবা, আম টুকাবা। রেডি, 1 2 3। আদিয়াত, আম পড়েছে, এই যে আম পড়ে চলে গেল ওদিকে, তাড়াতাড়ি টুকাও টুকাও। এই যে আম, ওই যে আম পড়ছে, দেখো। আনো, আনো, আনো। আম ভর্তা বানিয়ে দিব। ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি না মাম্মি? আনো আনো।
ওই গাছটা ঝাঁকি দিলে তো।
হ্যাঁ, ওই গাছেও আম আছে। চলো।
ভরপুর এই আম কাঁঠালের সিজনে আমরা চলে গিয়েছিলাম আমার বাবার বাড়ি গোপালগঞ্জ জেলায়। গ্রামের বাড়ি মানেই হচ্ছে আম কাঁঠাল আর নানা রকম গাছগাছালিতে ভরা ছোট্ট সুখের একটা নীড়, যেখানে প্রাচুর্যতার কমতি থাকলেও প্রশান্তির কোনো কমতি নেই। আর বাবার বাড়িতে আসলে মেয়েদের যে কি শান্তি শান্তি লাগে সেটা কেবল মেয়ে জাতিই জানে। তো গাছ থেকে আম পেড়ে কুড়িয়ে নিয়ে চলে আসলাম। এখন চলবে আম কাটাকাটির অভিযান। আব্বু, আম্মু, আমার ভাই, আমরা সবাই মিলে গল্প করছিলাম আর আম কাটছিলাম। এর মধ্যে আমার চাচাতো ভাইও চলে আসে। তো ভাইয়াকে আমি বললাম যে ভাইয়া আম মাখবো, আম মাখা খেয়ে তারপরেই যাবেন। তো ভাইয়াও আম মাখা খাওয়ার জন্য ওয়েট করছিল, তাই আমি তাড়াতাড়ি আমগুলো কেটে ধুয়ে এরপর মেশিন দিয়ে কুচি কুচি করে নিলাম। এরপরে কাঁচামরিচ, লবণ, চিনি আর কাসন্ত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পালা। আম মাখছিলাম আর ভাইয়ার সঙ্গে গল্প করছিলাম যেরকম ছোটবেলায় আমরা কত একসাথে সবাই মিলে আম মাখিয়ে খেয়েছি। যেহেতু আমার আব্বু সরকারি চাকরি করে, তাই আমরা যখন গ্রীষ্মের ছুটিতে বাড়িতে আসতাম চাচাতো বোনদের সাথে সবাই মিলে একসঙ্গে চলে যেতাম ভিটায়। ওখানে আমাদের বড় বড় অনেক পুরানো কিছু আম গাছ ছিল, যে গাছগুলোতে প্রচুর পরিমাণে আম হতো। তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ বসলেই বাতাসে টুপটাপ করে আম পড়তো। তারপর আমরা সেই আমগুলো কুড়িয়ে সবাই মিলে একসাথে ওখানেই আম মাখিয়ে খেতাম। ছোটবেলার সেই মিষ্টি স্মৃতিগুলো এখনো খুব মনে পড়ে।
কেমন হয়েছে কমেন্ট করো। সেরকম না, সেই স্বাদ, এত স্বাদ কে?
এত এত স্বাদ কে?
তবে কলা পাতাতে খাইলে আরো মজা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, কলা পাতার মধ্যে আমরা ছোটবেলা খাইছি না, কলা পাতার মধ্যে ভর্তা করছি, কলা পাতার মধ্যে।
আরেকদিন যাবো দুটে
হ্যাঁ, একদিন একদিন ভিটায় গিয়া তারপরে সবাই মিলে সেই ছোটবেলার স্মৃতিকে আমরা ফিরে আনবো।
না, বিকেলে যাই, তুমি তার আমের সিজন আসলো না।
তন্ময় কি বলো?
এত স্বাদকে
খেয়ে দেখি। আমি এত কষ্ট করে ভর্তা করলাম, কাকে কাকে মিস করতেছেন বলেন এই ভর্তা খাওয়ার সময়?
চলো। আমি সত্যি কথা বললে তো তুমি তাদের কাউরে চিনবে না। আমি হিরণ, রুমান, খোকন এদের মিস করতেছি। আমরা বাগানে যাই এদের সাথে ভিতরে যাই আম মাখা খাইতাম।
হ্যাঁ, এদের সাথে। আর আমরা হচ্ছে গিয়ে বিউটি আপা,
কদম তলা বৈশা আসন কুড়াদের মনে করো যে আম পারতাম 2-3 কেজি বাইরা, তারপরে মনে করো যে বিট লবণ টিট লবণ নিয়ে যাইতাম, সব খেতের থেকে মরিচ আনতাম।
সবকিছু প্রাকৃতিক। কিনা
মিদ্যা বাড়ির থেকে বল টোল যা যা লাগতো, বটি টটি।
এখন তো লবণটাই কিনা ছিল, আর কিছু কিনা না।
আদিয়াত একটু টেস্ট করে দেখো। ঝাল।
খাও তো পরে হয়ে যাবে।
খাচ্ছি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। পেজে নতুন হলে অবশ্যই পেজটাকে লাইক করে দিবেন। And stay with children, feel like heaven. Allah হাফেজ।